আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় টাকা রেট অনেকটা বেড়েছে এবং স্বর্ণের রেট গতকালকের থেকে আজকে বেড়েছে, অবশ্যই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 14 আগস্ট 2024 সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 347 রিঙ্গিত, যা গতকালের থেকে 5 রিঙ্গিত বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। আর সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি 2.5% প্রণোদনা সহ পাবেন। এনবিএল Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 25 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 60 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 40 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। CBL Money transfer city remit তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Western Union তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 86 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 34 পয়সা, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, জনতা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা। বিকাশ, রকেট, নগদ, ইউপে ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের শুরুতেই জানিয়েছি এবং পরবর্তীতে আবারও জানিয়ে দিলাম। অনেক ভাই প্রশ্ন করেন বা কমেন্টে জানান যে ভাই আপনি যে রেট বলেন অবশ্যই সেটা মিথ্যা কথা বলেন এবং আমাদের এইখানে যে মানি এক্সচেঞ্জ হাউস আছে সেখান থেকে প্রায় 10 পয়সা 20 পয়সা কম বেশি থাকে। ভাই আমি যখন রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করি তখন যে রেটটি থাকে সে রেটটি আমি আপনাদের মাঝে প্রদান করি এবং পরবর্তী সময়ে কিন্তু টাকার রেট কম বেশি হয় এবং মানি এক্সচেঞ্জ হাউস এলাকা ভিত্তিতে কিন্তু টাকার রেট কম বেশি দিয়ে থাকে, সেটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং আপনাকে জানতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এবার মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আপনার পরিবার বা ফ্যামিলি আপনি মালয়েশিয়াতে আনতে চাচ্ছেন তাহলে আনতে পারবেন, খুব সহজে কম খরচের মধ্যে নিয়ে আসতে পারবেন। আপনার ফ্যামিলি আনার জন্য আপনার যে স্টেট মানে যে ডকুমেন্টগুলো লাগবে সেটাগুলো হচ্ছে আপনার ওয়াইফের পাসপোর্ট লাগবে, হ্যাঁ, এবং ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ম্যারেজ সার্টিফিকেট লাগবে এবং মালয়েশিয়াতে যে আপনি অবস্থান করছেন সেখানে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে এবং কোম্পানির সুরত লাগবে এবং হোটেল বুকিং লাগবে। সকল ডকুমেন্টগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি 1 লক্ষ টাকার মধ্যে আপনারা পরিবার নিয়ে আসতে পারবেন। আর সাথে যদি আপনার বাচ্চা থাকে, ছেলে মেয়ে যেটাই থাক, তাহলে কিন্তু আপনার খরচটা বেশি হবে এবং এটার সাথে আপনি আসা যাওয়ার আপ ডাউন টিকিট ফ্রি পাবেন। আর আমি আমার যে প্রচার করছি অবশ্যই আমার নিজস্ব লোক আছে বা আমার পরিচিত এজেন্ট আছে, তারা এই কাজ করে থাকে। আপনি যদি আনতে চান তাহলে অবশ্যই তাদের সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো এবং তাদের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারবেন খুব সহজে এবং অল্প দিনের মধ্যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ফ্যামিলি আপনি নিয়ে আসতে পারবেন। এবং আরেকটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের কার্যক্রম চালু হয়েছে। এই বিষয়টা কিন্তু অনেক প্রবাসী ভাই বন্ধুরা জানে না। অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই মালয়েশিয়াতে এই এনআইডি কার্ড চালু হয়েছে কিনা, আমি কি করতে পারবো কিনা। আপনার যদি বাংলাদেশে কোনো এনআইডি কার্ড না থাকে, আপনি যদি তার আগে যদি মালয়েশিয়াতে চলে আসেন তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়াতে বসে এনআইডি কার্ডের করতে পারবেন। আর আপনার এনআইডি কার্ড করার জন্য অবশ্যই এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডি বা ইএসকেএল আপনাকে উপস্থিত হতে হবে। অবশ্যই আপনার পাসপোর্টের কপি, ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এগুলো নিয়ে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা ইনবক্স করবেন, সঠিক উত্তর দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয়, অনেক ভাই বন্ধু আমাকে মেসেজ করেন বা ইনবক্সে যেটাই করেন, শুধু আপনারা কি করেন, হাই দেন বা একটি লাইক দিয়ে থুয়ে দেন। তো ভাই আপনার কি সমস্যা বা আপনি কি জন্য আমার সাথে যোগাযোগ করছেন অবশ্যই সেগুলো বিস্তারিত বলবেন, তাহলে আমি সময় করে আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সাথে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।